আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দিব আপনি কীভাবে আপনার হাজব্যান্ডকে বা আপনার স্বামীকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারবেন। হাজব্যান্ডের নাকে দড়ি দিয়ে তখনই ঘোরানোর দরকার প্রয়োজন পড়ে যখন দেখা যায় যে হাজব্যান্ড আপনার অবাধ্য, আপনার সম্মান করে না, আপনার সাথে ঝগড়া লেগেই আছে, পরকীয়া করে, আপনার কোনো খোঁজ খবর রাখে না, খেয়াল করে না, একাধিক নারীর সাথে সম্পর্ক, বদ যত চরিত্র তার মধ্যে যদি দেখা যায়, তখন আপনি চাইলে অপারগ যদি হয়ে যান, তখন আপনি আপনার হাজব্যান্ডকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে পারবেন এই টোটকা দ্বারা। এটা টোটকা এবং মন্ত্র দুইটা একই সাথে, এবং এটা একটু কঠিন হতে পারে অনেকের জন্য, আবার অনেকের জন্য সহজ হতে পারে। যাই হোক, প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই টোটকা এবং মন্ত্র প্রয়োগের জন্য প্রথমত আপনাকে 7টা পুকুরের পানি সংগ্রহ করে আনতে হবে। 7টা খাল বিল হলে হবে না, পুকুর লাগবে। 7টা টেপের পানি হলেও হবে না, সোজা কথা 7টা পুকুরের পানি লাগবে। সেই পুকুরের পানি এসে পূর্ণিমার রাতে নিজের কামরস বা নিজের যে মহিলা প্রয়োগ করবে, স্ত্রী প্রয়োগ করবে, তার নিজের বীর্য বের করবে যে কোনোভাবে, বা নিজের কামরস সেই পানির মধ্যে মিশাবে। মিশানোর পর ওম কামাখ্যা স্বামী প্রশংসা এই মন্ত্রটা 121 বার পড়ে 7টা ফু দিবে ওই পানির মধ্যে। তারপর সেই পানিটা অভিমন্ত্রিত হয়ে গেলে সেই পানি দ্বারা শরবত বানিয়ে তার স্বামীকে খাওয়াবে। জীবনে একবার যদি ওই শরবত ওই টোটকা প্রয়োগ করে যদি তার স্বামীকে শরবত খাওয়ানো হয়, তাহলে সে 21 বছর পর্যন্ত সেই স্ত্রীর গোলাম হয়ে থাকবে। এটা তন্ত্রশাস্ত্র অনুযায়ী গুরুবিদ্যা সেইভাবেই দেওয়া। কিন্তু নিয়ম হচ্ছে আপনাকে পূর্ণিমার রাতেই করতে হবে এবং 7টা পুকুরের পানি সংগ্রহ করে এনে আপনাকে উলঙ্গ হয়ে বীর্য বের করে তারপরে এই মন্ত্র ওই উলঙ্গ অবস্থায় প্রয়োগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।